এজন্য সংস্কার সংস্কার বলে যিনি মাশাআল্লাহ চিন্তা করছেন, আপনার চিন্তার সাথে আমরা একমত। কিন্তু আমি আপনাকে বলবো, যদি মানব রচিত সংস্কার দিয়েই আপনি শান্তি কামনা করেন, তা আপনি চলে যাওয়ার সঙ্গে সঙ্গে আরেক দল আসার সঙ্গে সঙ্গে আপনার সংস্কার ছিঁড়ে ফেলে দিবে, আপনার হাতেও হ্যান্ডকাপ লাগাবে। কিন্তু যদি আপনি কোরআনের আলোকে সংস্কার করেন, যদি ইসলাম দিয়ে জাতিকে সংস্কার করার চেষ্টা করেন, কি দিয়ে বলেন, কি দিয়ে? যদি ইসলাম দিয়ে জাতিকে সংস্কার করার চেষ্টা করেন, এ যদি প্রাইমারি স্কুলের প্রত্যেকটা বাচ্চাকে কোরআনওয়ালা বানিয়ে দিতে পারেন, এ যদি হাই স্কুলের প্রত্যেকটা বাচ্চাকে কোরআনওয়ালা বানিয়ে দিতে পারেন, এ যদি কলেজ ইউনিভার্সিটির প্রত্যেকটা বাচ্চাকে কোরআনওয়ালা বানিয়ে দিতে পারেন, যদি এ জাতির প্রাইমারি স্কুলের সমস্ত টিচারদেরকে মুত্তাকি আর পরহেজগার বানিয়ে দিতে পারেন, হাই স্কুলের সমস্ত টিচারদেরকে মুত্তাকি আর পরহেজগার বানিয়ে দিতে পারেন, কলেজ ইউনিভার্সিটির সমস্ত প্রফেসরদেরকে মুত্তাকি আর পরহেজগার বানিয়ে দিতে পারেন, সুইপার থেকে সচিব পর্যন্ত সকলকে যদি ইমানের ফর্মুলা দিতে পারেন, নামাজের ফর্মুলা দিতে পারেন, রোজার ফর্মুলা দিতে পারেন, সুইপার থেকে সচিব পর্যন্ত সকলকে যদি তাকওয়ার ফর্মুলা দিতে পারেন, সকলকে যদি ইমান ও আমলের ফর্মুলা দিতে পারেন, সকলকে যদি চোখের ব্যবহারের ফর্মুলা দিতে পারেন, সকলকে যদি হৃদয়ের ব্যবহারের ফর্মুলা দিতে পারেন, সকলকে যদি হাতের ব্যবহারের ফর্মুলা দিতে পারেন, সকলের কলিজা যদি কবর আর হাসর আর মিজান আর পুলসিরাত আর জাহান্নামের ভয় ঢুকিয়ে দিতে পারেন, আল্লাহ তাআলার মহাব্বত দিতে পারেন, আল্লাহ রসুলের মহাব্বত দিতে পারেন, আখিরাতের ভয় দিতে পারেন, তো ইনশাআল্লাহ ডক্টর ইউনূস স্যার আপনার এই সংস্কারকে কিয়ামত পর্যন্ত পৃথিবী মনে রাখবে। আপনার সংস্কার বাংলাদেশে কিয়ামত পর্যন্ত চলবে।
তাকবীর! আল কোরআনের আলো, আল জাফরানের পক্ষ থেকে আল্লামা মুফতি হাকিমুন নফস মুস্তাকুন্নবী হাফিজাহুল্লাহ তাআলা আনহুকে আল জাফরানের পক্ষ থেকে।
সেদিন শুভেচ্ছা দিয়েন যেদিন এদেশের সুইপার থেকে সচিব নামাজ পড়ে। কি হয়? যদি আমাদের এই থিংস আপনাদের কাছে ভালো লাগে নিতে পারেন। প্রাইমারি স্কুলের সাতজন টিচার কমপক্ষে একজনকে আলেম নির্বাচন করেন, হাই স্কুলের প্রতিটা প্যাটেন্টের কমপক্ষে একজনকে আলেম নির্বাচিত করেন, প্রতিটা শিক্ষকের নতুন করে নতুন করে প্রশিক্ষণের ব্যবস্থা করেন, প্রতিটা শিক্ষকের প্রতিটা শিক্ষকের যে যেখানে আছে, মাইক একটু সাউন্ড কমান, যে যেখানে আছে প্রতিটা শিক্ষকের নতুন করে নতুন করে প্রশিক্ষণের ব্যবস্থা করেন, প্রত্যেককে ইমান আমলের প্রশিক্ষণের ব্যবস্থা করেন, প্রতিটা কলেজের ইউনিভার্সিটির প্রতিটা প্রফেসরকে ইমান আমলের শিক্ষার ব্যবস্থা করেন, পুলিশ প্রশাসনের প্রতিটা রন্ধ্রে রন্ধ্রে ওলামাদেরকে ঢুকাবার চেষ্টা করেন, পুলিশে ওলামাদেরকে নিয়োগ দিয়ে দেন, আর্মিতে ওলামাদেরকে নিয়োগ দিয়ে দেন, বিডিআরে ওলামাদেরকে নিয়োগ দিয়ে দেন। এটা হবে আপনার সংস্কার।
আমি কি বুঝাতে পারছি? হয়তো পারে আমার বুঝ আপনারা নেবেন না, লেকিন আমরা রব্বে কারিমের কাছে বলতে পারবো, রব্বে কারিম আমরা দুনিয়াকে জানাবার চেষ্টা করেছি, আমরা দুনিয়াকে কি জানাবার চেষ্টা করেছি। যদি এর বিপরীত শুধুই সংস্কার করেন, আরেকজন এসে কলম দিয়ে আপনার সংস্কার কেটে দিবে। কি আপনার সংস্কার কি কেটে দিবে? আপনি সংবিধান পরিবর্তন করে ফেলবেন, আরেকজন এসে তার মতের বিরুদ্ধে তার আপনার সংবিধান কেটে দিবে। লেকিন কোরআন সংবিধান দি কোরআনকে সংবিধানে ঢুকান, কোরআনকে লাজেম করেন, কিয়ামত কায়েম হবে, এই সংবিধান আর পরিবর্তন হবে না। কি প্রাইমারি স্কুলে বাচ্চাদের সিনায় কোরআন দিয়ে দেন, আপনার সংবিধান যদি বঙ্গোপসাগরে ফেলেও দেয়, এই প্রজন্মকে ঠেকাতে পারবে কে? কি বুঝালাম বলেন? প্রাইমারি বাচ্চাদেরকে যদি আপনি কোরআন শিখান, আপনার সংবিধান যদি মুছেও দেয়, প্রাইমারি বাচ্চাগুলোকে মুছবে কে? এরাই তো আগামী প্রজন্মের সচিব। কি হাই স্কুলের বাচ্চাদেরকে কোরআন দিয়ে দেন, আপনার সংবিধান মুছবে কে? এরাই তো আগামী প্রজন্মের সচিব। কি আপনাদের সংস্কার প্রস্তাবের সাথে আমরা একমত, তবে কোরআনকে আর ইসলামকে ডিঙ্গিয়ে নয়। ইসলামকে কি নয় বলেন? যদি আপনি দুর্নীতিমুক্ত বাংলাদেশের স্বপ্ন দেখেন, আপনি যদি খুব দুর্নীতিমুক্ত বাংলাদেশের স্বপ্ন দেখেন, আর আপনি আপনার স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, আপনার সুইপার থেকে সচিব কোরআনে কারীম দিবেন না, দিন দিবেন না, এই সংস্কার সংস্কার হবে না। এই সংস্কার মাঠে মারা যাবে। বলেন এই সংস্কার কি বলেন? এখন তো সংস্কারের আওয়াজ উঠছে, শুধু সংস্কারের আওয়াজ, শুধু কিসের আওয়াজ বলেন? শুধু সংস্কারের আওয়াজ উঠছে। শুধু আমরা সংস্কার করব, আমরা সংস্কার করব, আমরা আপনাদের সাথে একমত, আমরাও চাই সংস্কার হোক, আমরা চাই না, চাই না বলেন? লেকিন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস, আমি রমজান মাসে দিয়েছি, রমজান মাসে রোজাকে ফরজ করে দিয়েছি। কেন রমজানের রোজা ফরজ করলেন? কারণ রমজানে আমি কোরআন দিয়েছি। কোরআন দিয়েছেন বলে কি হয়েছে? হুদাল লিন্নাস। এটা না, মানব জাতির মানবতাকে প্রতিটা সেক্টরে, প্রতিটা বিভাগে, প্রতিটা দফতরে, প্রতিটা পরিষদে, প্রতিটা ইউনিয়নে, প্রতিটা উপজেলায়, প্রতিটা জেলায়, প্রতিটা দফতরে, প্রতিটা সেক্টরে মানুষকে ঠিক রাখার আখেরি মেরুদণ্ড। আখেরি মেরুদণ্ড, আখেরি মেরুদণ্ড। এটা আখেরি থার্মোমিটার। এটা নব্বই ডিগ্রি। এটা কত ডিগ্রি? হুদাল লিন্নাস, বলেন হুদাল লিন্নাস, হুদাল লিন্নাস। এটা যে সচিবের হৃদয় হবে ওই সচিব আর দুর্নীতি করবে না। এটা যে ডিসির হৃদয় হবে ওই ডিসি আর দুর্নীতি করবে না। এটা যে এসপির হৃদয় হবে ওটা ওই এসপি আর দুর্নীতি করবে না। এটা যে ওসির হৃদয় হবে ওটা আর দুর্নীতি করবে না। এটা যে মেম্বারের হৃদয় হবে, এটা যে চেয়ারম্যানের হৃদয় হবে, এটা যে এমপির হৃদয় হবে, এটা যে মন্ত্রীর হৃদয় হবে, এটা যে প্রধানমন্ত্রীর হৃদয় হবে, ওটা মানুষ হয়ে থাকবে, ওটার এদিকে এদিকে যাবে না। হুদাল লিন্নাস, বলেন বলেন সবাই বলেন হুদাল লিন্নাস। এটা মানবতাকে ঠিক রাখার আখেরি কিতাব, এটা মানবতাকে ঠিক রাখার আখেরি বই। বলেন এটা মানবতাকে ঠিক রাখার আখেরি বই, মনুষ্যত্বের ঠিক রাখার আখেরি বই, হিউম্যানিটি ঠিক করার আখেরি কিতাব। এটা ছাড়া মানবতা ঠিক হবে না, এটা ছাড়া মনুষ্যত্ব ঠিক হবে না, এটা ছাড়া দুর্নীতি রোধ হবে না, এটা ছাড়া চুরি রোধ হবে না, এটা ছাড়া ডাকাতি রোধ হবে না, এটা ছাড়া মিথ্যা রোধ হবে না, এটা ছাড়া দুর্নীতি রোধ হবে না, এটা ছাড়া ইফটিজিং রোধ হবে না, এটা ছাড়া মাদকাসক্ত প্রতিরোধ হবে না। কি আপনারা আমাদের সাথে একমত? যদি আপনারা একমত নাও হন, আগামী দিনে সূর্য উঠবে উঠবে সন্দেহ আছে, আমার এই বক্তব্য আমার কোনো সন্দেহ নেই। আপনারা একমত নাও হইতে পারে, আপনারা একমত কি নাও হইতে পারে, লেকিন আমরা এতে একমত। আমার ইয়াকিন, আমার বিশ্বাস, বলেন আমাদেরও বিশ্বাস, বলেন আমাদেরও আপনি কতটা সংস্কার দিয়ে চুরি এদের চুরি রোধ করবেন, কতটা সংস্কার দিয়ে চুরি রোধ করবেন, কতটা কানুন দিয়ে আপনি চুরি রোধ করবেন, কতটা কানুন দিয়ে আপনি ডাকাতি রোধ করবেন, ডাকাতগুলোকে ঘরে ঢুকাবেন আপনি কতটা কানুন দিয়ে, চোরগুলোকে ঘরে ঢুকাবেন আপনি কতটা কানুন দিয়ে, জেনার ব্যভিচারকে রোধ করবেন আপনি কতটা কানুন দিয়ে।
বিশ্বাস।
আপনি ওদের প্রত্যেক প্রত্যেকের সিনা ইমান দিয়ে দেন, আমল দিয়ে দেন, তাকওয়া দিয়ে দেন, কোরআন দিয়ে দেন, ইনশাআল্লাহ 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 অটোমেটিক রোধ হবে। কারণ হুদাল লিন্নাস। কারণ কি? আহ, যদি সংসদে দাঁড়িয়েও বলতে পারতাম।